ম্যাডাম রে ইবনে সিনা নামাইলাম, এখন আছি আমি খালেক পাম্পের ভিতরে। তো দৌড় দৌড় অনেক করলাম, কোথাও পার্কিং পাই না। কারণ খালেক পাম্পের এখানে আমি আশেপাশে দিকে আসলে যখন ওভারে ভাড়া মারতাম তখন খালেক পাম্পের ভিতরে গাড়ি দাঁড়া করে আমি বসতাম, কারণ রাস্তা দাঁড়াইলে পুলিশ আলা মামলা দেয়। তো এখন এই খালেক পাম্পের ভিতরে ঢুকে ভিআইপি যেখানে আপনার গাড়িগুলাই দাঁড়ায় এক কথায়, এই গ্রিন লাইন, তারপরে নাবিল পরিবহন, হ্যাঁ মানে এর সামনে একদম স্পেসে ভরে দিছি। আর আমার গাড়ি তো মনে করেন এই বিএমডাব্লিউ গাড়ি, মানে আশেপাশে সবাই দেখে যে কিছু বলবে না বলবে এরকম একটা অনুভূতি, কিন্তু বলবে কেমনে? এই যে মনে হয় যে আমি এখানে একটা স্টাফ না হয় এরকম কিছু। আমার ম্যাডাম হয়েছে অন্য জায়গা নামাইছি, আমি এই রং পার্কিং করে আর এক জায়গা হেগো পার্কিংয়ে দখলে গেছি। এখন ঢাকার শহর পার্কিং লই ঝামেলা, আপনি মনে করেন অনেক অনেক জায়গায় গেলে পার্কিং পাওয়া যায় না, সেক্ষেত্রে কি করা লাগে, একটু আটপাস করে গাড়ি রাখা লাগে। যারা চালায় হয়তো এরা অবশ্যই জানেন। আর রাস্তায় রাখলে তো মনে করেন পুলিশ আলা মামলা দেয়, নাহলে পাঁচশো এক হাজার টাকা খাবে। তো দরকার আছে একটু সিস্টেম করে আগে পারে রাখবেন, তো মামলা খাইবেন না। আমার মতো একটু যুক্তি মানে বুদ্ধি কইরা, আমি একটু বুদ্ধি করে রাখাই দিছি যে পুলিশ এলা থেকেও বাঁচলাম, গাড়িটা হেফাজতেও রইলো নিরিবিলি। তারপর এখানে ওয়াশরুম টশরুম আছে, রিল্যাক্স। তো ম্যাডামে আইছে ইবনে সিনায়, তার খালা অসুস্থ, আটাত্তর বছর বয়স, দুইবার স্ট্রোক করছে, তারে দেখতে আসছে। আমার বলছে যে তাই চলো একটু ইবনে সিনায় যাই। আমি কই কেন ম্যাডাম? বললো যে আমার খালা এরকম। তারপর নিয়ে আসলাম। এখনো নাস্তা খাই নাই, নাস্তা খামো সকালেই সাতটা বাজে বের হয়ে গেছে, সাতটা বাজে ঘুম দিয়ে উঠে তো নাস্তা খাইতে মন চায় না। তো একটাই পেয়ারা ভাই, প্রতিদিন সকালে ঘুম হয় না, ঘুমের সময় ডিউটি করা লাগে, এইটা একটু কষ্ট। আর সব দিক থেকে আপনাদের দোয়ায় সব ম্যাডামও ভালো, স্যারও ভালো, তার মেয়েরাও ভালো, যথেষ্ট পরিমাণ, অনেকই ভাল লাগে। কিন্তু মনে করেন এরকম চাকরি শতে একটা হয় না। আর অন্য অন্য চাকরি তো শুনি, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, ম্যাডাম ভালো না, রাগী, তারপর স্যার অনেক অনেক ল্যাঙ্গুয়েজ মানে নেগেটিভ। আর আমার স্যার, আমি গাড়িতে উঠে বসে থাকি, তারা গেট খুললে ওঠে, তারপর মনে করেন আমারে যাওয়ার সময় বলে অমুক টাইমে বাইরে, অমুক অমুক টাইমে থাকবা। আমার স্যার ম্যাডাম ভালো, তারা সব নিজেদের মতো করে নামে। দু ঘন্টা পরে যদি নামে বলবে দু ঘন্টা পরে আমি নামবো, এটা বলে যাবে। আর অন্যান্য স্যার ম্যাডাম এরা কি করে অন্য জায়গায় টাস করে নেমে যায়, ক নাই বলা নাই। আর এখানে একটা স্পেস দেয়, একটা সময় দেয়, এটাই তো। এই দু ঘন্টার ভিতরে আমি ঘুরে ঘুরে এদিক দিয়ে চা পানি বিস্কিট টিস্কিট এটা ওটা খাই আসতে পারি, একটা অন্যরকম একটা শান্তি। এইটাই চাকরিতে স্বাধীনতা দরকার। চাকরি পরের অধীনে ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় স্বাধীনতা নেই। মাশাআল্লাহ আমার চাকরিটা খুব স্বাধীনতা আছে, এবং আমি যেটা বলি তারাও শোনে, তাদের কথা আমিও শুনি, সব মিলিয়ে ভালো।
তো এরকম থাকাই বেটার। তো আমার মতো এভাবে সুন্দর করে দেখে শুনে একটা চাকরি নেবেন, যে চাকরিতে আপনার মনও টেকে, ভালোও লাগে। আর ম্যাডাম তো গাড়িতে উঠলে আজাইরে পেশাল, সারাদিন পেশাল পড়তে থাকে, এটা না এটা, এটা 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 এটা। আমি কি জি ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, খালি হয় আর জয়। তার মন তো রক্ষা করতে হবে, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর Munna vai চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।